দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি রফিকুল ইসলাম রিপন, সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। একটা বিশেষ কাজ থাকার কারণে আমি শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার চলে যেতে হবে বিধায় এটা দৃষ্টিকটু, অনিয়ম, সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের সাবেক ছাত্র নেতা, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা জননেতা হাবিব সাহেব, এখানে আমাদের সাবেক সংসদ সদস্য সহ জাতীয় নেতৃবৃন্দ আছেন, তারা এই সভা থাকবেন এবং বক্তব্য দেবেন। বন্ধুরা, পার্শ্ববর্তী দেশ ভারত, আমরা তাকে বন্ধু মনে করলেও তার আচার আচরণ সম্প্রতি এতটাই বৈরী যা ভাষায় ব্যাখ্যা করা মুশকিল। সে বাংলাদেশের মানুষকে সেই দেশ বন্ধু হিসাবে মনে করে না, হাসিনা এবং আওয়ামী লীগ ছাড়া। হাসিনা এবং আওয়ামী লীগই তাদের বন্ধু। এই হাসিনা ফ্যাসিস্ট, গণহত্যাকারী, লুটেরা এবং জনরোষে, জনগণের গণঅভ্যুত্থানে সে পালিয়ে গেছে, যার বিচার চলছে, বিচার হবে, তাকে আশ্রয় দিছে পার্শ্ববর্তী দেশ ভারত। আমি এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই আসামি, এই হত্যাকারী, জনগণের সম্পদ লুণ্ঠনকারী, তাকে অনতিবিলম্বে বাংলাদেশকে ফেরত দেওয়ার জন্য, অনতিবিলম্বে তার বিচারের সহযোগিতা করার জন্য পার্শ্ববর্তী দেশকে আমি আহ্বান জানাচ্ছি। বন্ধুরা, তারা আমাদের পানিতে মারতে চায়, তারা আমাদের ভাতে মারতে চায়, তারা আমাদের মুক্তিযুদ্ধের ভাবমূর্তিকে বিনষ্ট করতে চায়, তারা গণতন্ত্রকে ধ্বংস করতে চায়। এই যাদের চরিত্র, তাদের সঙ্গে আমাদের চলা কতটাই যে কঠিন, কতটাই যে ভয়ঙ্কর, এটা ব্যাখ্যা করার অবকাশ রাখে না। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। একমাত্র এই দক্ষিণ পূর্ব এশিয়ায় বাংলাদেশ এবং বাংলাদেশি মানুষ কারোর কখনো বশ্যতা স্বীকার করেনি, না ব্রিটিশ ভারতের, না পাকিস্তানের, না ফ্যাসিবাদের কোনো ক্রীড়নকের। এই অঞ্চল সেই অঞ্চল যারা নিজের স্বাধীনতা, নিজের স্বকীয়তা, নিজের জাতীয় বৈশিষ্ট্য রক্ষা করার জন্য বারে বারে বিদ্রোহ করেছে, বারে বারে তারা বুকের রক্ত ঢেলে দিয়েছে। সর্বশেষ ৭১-এর মুক্তিযুদ্ধে সশস্ত্র যুদ্ধের মধ্যে দিয়ে তারা স্বাধীনতা অর্জন করেছে। অনেকে দাবি করে তারা আমাদের জায়গা দিয়েছিল, প্রশিক্ষণ দিয়েছিল, অস্ত্র দিয়েছিল, আর তার বিনিময়ে আমাদেরকে কত সম্পদ তারা লুণ্ঠন করেছে ৭১ পরবর্তীতে, তার ব্যাখ্যা করে বোঝানো খুব কঠিন। এত সম্পদ স্বাধীনতা পরবর্তী সময় ট্রাকে ভরে মিল, তার যন্ত্রাংশ, তার সম্পদ, খাবার দাবার যে সময় আমাদের খুব বেশি প্রয়োজন ছিল, তখন বর্ডারের ক্রস করে তারা নিয়ে চলে গেছে।